প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের নতুন চ্যাপ্টার শুরু হতে যাচ্ছে, ভগ্নাংশের গসাগু ও লসাগু। ওকে, বিগত দিনের যে চ্যাপ্টারগুলো হয়ে গেছে, যে মডিউলগুলো তোমরা পাইছো, আশা করি মডিউলগুলো বুঝছো এবং প্রত্যেকটা টপিক্সের তোমরা সমস্যার সমাধান করে দিচ্ছ। আমরা ওগুলো রিলিজ দেব, যেগুলো সমস্যা যাতে আছে সমাধান করে করে রিলিজ দেব। দিলে আবার তোমরা ওগুলো রিভিউ করবা, একবার দেখে নিবা কোথায় কোথায় ভুলগুলো ছিল। হ্যাঁ, তো এমনটা না যে আমরা চ্যাপ্টার ওয়াইজ চলে যাচ্ছি আর ব্যাক করব না, তা না। আমরা এভাবে পুঙ্খানুপুঙ্খানু বিষয়ে আমরা কথা বলবো, ক্লাস করব, তারপরে পরীক্ষা নেব, আবার আমরা রিভিউ করব। হ্যাঁ, রিভিউ করব, আমরা আরও ফাস্ট হব। আমরা এখন যে গতিতে আছি এটা নর্মালি এখনও বেসিক গতি, আমরা কিন্তু একদিনে একটা করে চ্যাপ্টার লাইক 2-3টে মডিউলও শেষ করতে পারবো আশা করি সামনের আগাতে। আমরা আপাতত বেসিকগুলো ক্লিয়ার করে নেই, তারপর আরও কিছু চ্যাপ্টার আছে যেগুলো আমরা তাড়াতাড়ি আগাতে পারবো। তো এই বেসিক চ্যাপ্টারগুলো আমরা দেখবো, সূচকের বেসিক জিনিসটা জানা হয়ে গেছে তোমাদের, সূচকের গুণ, তারপর যে ভিত্তি, তারপরে বীজগণিত রাশিগুলো, এটা মেন চ্যাপ্টার ছিল, এটাতে আমাদের একটু সময় বেশি লাগছে। বীজগণিত দ্বিপদী ও ত্রিপদী রাশির বর্গ এবং পেপার মডেল, এটা একটা মেইন কনসেপ্ট ছিল আমাদের। তো যেহেতু এখানেও গসাগু লসাগু একটা মেইন কনসেপ্ট, তারপরে হচ্ছে অনুপাত সমানুপাত একটা মেইন কনসেপ্ট, এগুলো জিনিস কিন্তু বেসিক লেভেল। তো এগুলোই আমরা কন্টিনিউ করতেছি এবং সহজভাবে বোঝানোর চেষ্টা করতেছি। আশা করি তোমরা বুঝতেছো। এবং পরীক্ষার মাধ্যমে আমরা খাতাগুলো চেক করি, অনেকের খাতা অনেক পড়ে যায়, তো এই জন্য তোমাদের একটু দিতে লেট হয়ে যায়। আমরা আস্তে আস্তে দিব, তোমরা এটা নিয়ে টেনশন করো না। যেহেতু স্টুডেন্ট অনেক, আমাদের অন্য অন্য গ্রুপের স্টুডেন্ট ওদের অনেক পরীক্ষা টরীক্ষা কারো চলে, খাতা চেক করতে হয় কারো মানে শেষের দিকে। কিন্তু তোমরা যেহেতু শুরুর দিকে একটু আসো, আমরা ধীরে সাস্তে করতেছি, কিন্তু তোমাদের কাজ সম্পূর্ণ হবে ইনশাল্লাহ। তোমার এখন আমরা ভগ্নাংশের গসাগু লসাগু যে চ্যাপ্টারটা করতেছি, তার মধ্যে আজকের মডিউলটা ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক ও গসাগু। সাধারণ গুণনীয়ককে আমরা ভগ্নাংশের সাধারণ গুণনীয়ককে আমরা গসাগু বলি। হ্যাঁ, যে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, হ্যাঁ, আর ভগ্নাংশের সাধারণ গুণিতক বা গুণনীয়ক আর গুণিতকটা কাছাকাছি জিনিস, ও লসাগু, এটা পরের দশমিকেরটা পরে। আজকে আমরা এটা শিখবো। তার আগে এটা আজকে শেষ করব না, বা শেষ করব কিন্তু এটার কনসেপ্টের আগে আরও কিছু কনসেপ্ট আছে, ভগ্নাংশ কি জিনিস সেগুলো জানতে হবে তোমাদেরকে। আর কয়েকটা আমি কোশ্চেন দেবো, ধরো যে এখানে কোশ্চেন বলতে আরও কয়েকটা টপিকস তোমাদের বইয়ের বাইরে, তোমরা মনে হয় এলে ষষ্ঠ শ্রেণীতে জেনে আসছো, তারপরে তোমাদেরকে একটা রিভিউ করার জন্য আমি দিচ্ছি। এবং এগুলোর উপরে যে এইগুলো যে হচ্ছে, এই যে গুণিতক কী জিনিস, গুণনীয়ক কী জিনিস, গসাগু কী, তারপর লসাগু কী, তারপর সহমূলক কী। সহমৌলিক একটা জিনিস, সহমৌলিক হচ্ছে এটা কো প্রাইম বলা হয়, কো প্রাইম। তোমাদেরকে প্রাইম আগে জানাবো, তারপর কো প্রাইম। এরকম আমরা কিছু টপিকস ধরো যে এগুলো নিয়ে কথা বলবো। এবং তোমাদের আর একটা জিনিস হচ্ছে আমরা এইগুলো দেওয়ার পরে তোমাদের এগুলো কোশ্চেন দেবো, সেই কোশ্চেনগুলোর অ্যান্সারগুলো খাতায় লিখে আমাদেরকে দিবা। এগুলো হচ্ছে তোমাদেরকে এই কয়টা জানার পর কিছু আবার টপিকস আজকে হবে। তা আজকেই তোমাদের হোমওয়ার্ক থাকবে এবং কালকে তোমাদের একটা কোশ্চেন থাকবে, কোশ্চেন এক্সাম থাকবে, ছোটো এক্সাম। ধরো যে আমরা গ্রুপে একটা কোশ্চেন দিলাম, কিছু কোশ্চেন তোমরা এই কোশ্চেনগুলোর অ্যান্সার লিখে আমাদের খাতায় লিখে জানাবা। হ্যাঁ, আর একটা কথা, আমাদের আজকের ক্লাসের মধ্যে অনেক টপিকস আছে, ধরো যে খাতায় আঁকতে হবে, গ্রিড আঁকতে হবে। গ্রিড বলতে তোমাদেরকে আমি বুঝাই বলবো গ্রিডটা কী জিনিস। তো গ্রিড আঁকতে গেলে পেন্সিল দিয়ে আঁকবা, তাহলে সুবিধা হবে। যেমন এগুলো গ্রিড বলে, এই যে এগুলো গ্রিড, ধরো যেমন দেখাই আজকে ওই টপিক্সে যাবো, ওই পর্যন্ত যাবো। এটা গসাগু লসাগু যাওয়ার পরে গ্রিড, আচ্ছা গেলে বলবো এখন গ্রিডটা কি। এই গ্রিডগুলো পেন্সিল দিয়ে আঁকার চেষ্টা করবা। হ্যাঁ, আমরা অনেক দূর চলে আসছি। গ্রিডটা কি জিনিস দেখাই তোমাদেরকে। গ্রিডটা হচ্ছে এই যে এগুলো গ্রিড তোমরা চিনবা আশা করি, তারপরেও বলি, এগুলো পেন্সিল দিয়ে আঁকবা। যে একটা আমরা কাগজের ভাঁজও শিখবো। আর এই যে এলে গ্রিড বলে, এই যে গ্রিড, এই যে এই গ্রিড, এগুলো গ্রিড, এটা গ্রিড। এই যে মানে একটা পুরো একটা তোমরা একটা আয়ত আঁকবা, আয়তকার, আয়তকারকে মাঝখানে যে দুই ভাগ, 1/2, এলে আমি দেখাবো একটু পর। প্রথমে আমরা শুরু করি, চলো। প্রথমে আমরা এই ডেফিনেশনগুলো, সংজ্ঞাগুলো খুব ভালো করে জানতে পারছি। সিক্সের জিনিস আমি এগুলো বোঝানোর কিছু নেই, এগুলো তোমার সংজ্ঞা বললে বুঝবা। তো এটা সপ্তম শ্রেণী, আমরা এগুলো আমাদের অনেক পরিশ্রম, বুঝছো, যে এগুলো সাজাইতে হয়, করতে হয়। হ্যাঁ, আরও অনেক নিয়ে কাজ করি, তোমরা দোয়া করবা আমাদের জন্য, আর তোমার পড়াশোনা ঠিক মতো করবা, ঠিক আছে?
কাজ ঠিকমতো দিচ্ছ, আমরা খুবই খুশি তোমাদের রেসপন্সে। তোমরা আশা করি সামনে আরও ভালো কিছু পাবা ইনশাল্লাহ। তো সপ্তম শ্রেণী হচ্ছে গুণিতক কী জিনিস। গুণিতকে দেখো আমরা সবার আগে বলবো, এগুলো ম্যাথমেটিক্সটা হচ্ছে আগে ডেফিনেশন বা বেসিক জিনিসটা জানা দরকার। বেসিক জিনিসটা হচ্ছে যে তোমাদের কোনো সংখ্যা দ্বারা যেসব সংখ্যাকে ভাগ করা যায় সেসব সংখ্যাকে ওই সংখ্যার গুণিতক বলে। যেমন 3-এর গুণিতক হলো, মানে ব্যাপারটা বুঝছো, 3 দিন দ্বারা এই নাম্বারগুলোকে ভাগ করা যায়, এই সংখ্যাগুলোকে 3, 6, 9, 12, 15, তারপর কি আছে 18 আছে, 18 আছে, 21 আছে। তো এই সংখ্যাগুলোকে 3 দ্বারা ভাগ করা যায়। তো 3 হলো এই সংখ্যাগুলোর গুণিতক। হ্যাঁ, আর গুণনীয়ককে এটা কিন্তু পেঁচায় ফেলবে না। যেসব সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে ভাগশেষ থাকে না, তার মানে নিঃশেষে বিভাজ্য, তাকে আমরা গুণনীয়ক বলি। 8 হচ্ছে এই সংখ্যাগুলোর গুণনীয়ক। তাহলে একটা আর একটা কিন্তু কাছাকাছি কিছু মানে বলা গেলেও কিন্তু কাছাকাছি না, একটা একটা অপোজিট বলতে পারো, যে গুণিতক আর গুণনীয়ক। হ্যাঁ, মানে একটা যদিও বা প্রোনাউন্সিয়েশন লাইক that ইয়াটা কাছাকাছি মনে হয়, কিন্তু কাছাকাছি না। ধরো যে 1 2 8, এই যে 1 2 3 4, এইটা হচ্ছে, এই 3 হচ্ছে এদেরকে মনে করো যে 3-এর গুণিতক, 3 দ্বারা এগুলোকে ভাগ যায়, এইগুলোকে ভাগ যায়। আর 8 হচ্ছে এগুলোর গুণনীয়ক। তার মানে কি, এইগুলোর গুণনীয়ক হচ্ছে যে সংখ্যা দ্বারা কোনো সংখ্যা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, এই 8কে এর দ্বারা ভাগ দাও, কোনো ভাগশেষ থাকবে না। ব্যাপারটা কি, গুণনীয়কটা হচ্ছে ওই নাম্বার যে নাম্বারকে তুমি বিভিন্ন নাম্বার দিয়ে ভাগ দিবা। হ্যাঁ, ধরো যে গুণনীয়কটা, তার আগে আর একটু বলিনি ভগ্নাংশটাকে। আচ্ছা আচ্ছা আমরা ভগ্নাংশে, আচ্ছা এটা শিখি আগে গুণনীয়কটা কি। ধরো যে তুমি 24, হ্যাঁ ধরো যে তুমি 24 লিখবা, 24 24 লিখলা। হ্যাঁ, এই 24কে ধরো তুমি ভাগ দিবা কি দিয়ে ভাগ দিবা, হ্যাঁ ধরো যে 8 দিয়ে, 8 দিয়ে, তাহলে 3 আষ্টে 24 হয়, 3 আষ্টে 24 হয়। তাহলে এটা কি নিঃশেষে বিভাজ্য হলো না? তো কোনো নাম্বারকে একটা নাম্বার যদি ভাগ দাও যে নিঃশেষে বিভাজ্য হয়, দেখো এই যে 8, 8-এর গুণনীয়ক হলো 1 2 4 8, তাহলে 24-এর গুণনীয়ক হচ্ছে 8, 24-এর গুণনীয়ক হচ্ছে 3। ব্যাপারটা বুঝতো এইগুলো। তাহলে 24-এর গুণনীয়কগুলো কী কী? 24-এর গুণনীয়ক হচ্ছে 24কে ভাগ যায় 1 দিয়ে, এক আমরা ইংলিশেই লিখি, হ্যাঁ বাংলায় লিখে আবার ইংলিশ চলে আসবে, ওই জন্য একবার ইংলিশে লিখি। 24 ইংলিশে 2 হচ্ছে এরকম, হ্যাঁ বুঝছো? 2 24, 24কে ভাগ যায় 1 দিয়ে যায়, 1 দিয়ে যায়, 2 দিয়ে যায়, 3 দিয়ে যায়, তারপর কি 4 দিয়ে যায়, 4 দিয়েছে, হ্যাঁ, 5 6 দিয়ে যায়, 8 দিয়ে যায়, তারপরে কি 12 দিয়ে যায়, তারপর কি 24 দিয়ে যায়। হ্যাঁ, তাহলে এই নাম্বারগুলো হচ্ছে, এই নাম্বারগুলোর এই 24 হচ্ছে গুণনীয়ক। ব্যাপারটা বুঝছো? 24 হচ্ছে কোন যেসব সংখ্যা দ্বারা কোনো সংখ্যা ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, সেসব সংখ্যাকে ওই সংখ্যার ওই সংখ্যা সেসব সংখ্যাকে সেই সব সংখ্যাকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। তো 24-এর গুণনীয়ক হচ্ছে এইগুলো, বুঝতে পারছো? হ্যাঁ, আমারও মাঝে মাঝে গুলায় যায়, বুঝছো? মানে এইগুলো জিনিস হচ্ছে কি, মানে বেসিক ডেফিনেশন তো আমরা নর্মালি ম্যাথ করতে পারবো, বাট আমরা কিন্তু যখন এগুলো জিনিস কিন্তু বুঝার জিনিস। তো 24-এর গুণনীয়ক হচ্ছে এগুলো, 24-এর গুণ কি নিয়ক, গুণ কি স্পেলিংটা কি দেখছো, বাংলা অনেক কঠিন, গুণনীয়ক। হ্যাঁ, একটা মধ্যন্য না থাকলে দন্ত না থাকে একটা, এটা কিন্তু খুব সাবধান। হ্যাঁ, গুণনীয়ক, তুমি তো বাংলায় ইয়া করো, আমরা সবসময় ইংলিশে লিখি মাল্টিপ্লাই, গুণনীয়ক, গুণনীয়ক। হ্যাঁ, তাহলে 24-এর গুণনীয়ক হচ্ছে এই নাম্বারগুলো। হ্যাঁ, আর গুণিতক কি? গুণিতক হচ্ছে এই যে নাম্বারগুলো দেখতেছো, এত নাম্বার, এই নাম্বারগুলো 3-এর গুণিতক, মানে 3 দিয়ে এই সবগুলো নাম্বারকে 3 দিয়ে ভাগ যাবে আর কি। হ্যাঁ, যেসব সংখ্যা ভাগ যাবে 3 দিয়ে ভাগ যাবে, এই ব্যাপারটা এরকম কাছাকাছি, আবার গোলাই ফেলেও না, আবার কাছাকাছি কিন্তু গোলাই ফেলে। আচ্ছা, গসাগু কি বলতো? সাধারণ গসাগু, গসাগু এর পূর্ণরূপ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। দুই বা ততোধিক সংখ্যার সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক গরিষ্ঠ বা গুণনীয়ক বা গসাগু বলে। 2 2 3-এর গসাগু হচ্ছে 1। হ্যাঁ, লসাগু হচ্ছে দেখলে পড়ে পড়ে নিতে পারবা, এখানে একটু মিসিং হয়েছে, দেখো আমি একটু গসাগু এটা, হ্যাঁ আচ্ছা, এই দেখো দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণিতকগুলোর মধ্যে যে গুণিতক ক্ষুদ্রতম তাকে, এই কথাগুলো পড়ে নিবা, তোমরা দেখতেই পাচ্ছ, পড়ে নিবা এবং বুঝে বুঝে পড়বা। আমরা এগুলো ডিটেলস আরও কথা। সহমৌলিক কি, আগে মৌলিক সংখ্যা সম্পর্কে জানো। মৌলিক সংখ্যাকে তোমার ডেফিনেশন অবশ্যই জানো। মৌলিক সংখ্যা হচ্ছে এই ধরো যে একটা সংখ্যা আছে, ধরো যে এই 1 1 কিন্তু কোনো মৌলিক সংখ্যা না, প্রথমে এটা ডেফিনেশনের মধ্যে পড়ে 2, তারপরে হচ্ছে লাইক that 3, তারপর হচ্ছে 5, তারপরে 7, এইগুলো মৌলিক সংখ্যা। কীভাবে আমরা ডেফিনেশনটা তৈরি করি? যে সংখ্যাকে ওই সংখ্যা এবং 1 দ্বারা 1 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না।
ধরো হচ্ছে যে সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ছাড়া অন্য ওয়ান ছাড়া কোনো সংখ্যা দ্বারা ওই সংখ্যাগুলোকে ভাগ যায় না, তাকে আমরা মৌলিক সংখ্যা বলবো। হ্যাঁ, তো এই 11, 11কে ওই সংখ্যা দিয়ে ভাগ যায় আর হচ্ছে এক আসে, তাহলে ওই সংখ্যা আর এক এই দুটো ছাড়া অন্য, ধরো 11কে এক দিয়ে ভাগ যায়, এক দিয়ে তো সব সংখ্যাকে ভাগ যায়, তো এক হচ্ছে একটা ডেফিনেশন, কিন্তু ওই সংখ্যা দিয়ে ভাগ ছাড়া। যেমন তুমি যদি 6, 6কে 1 দিয়ে যায়, 2 দিয়ে যায়, 3 দিয়ে যায়, আবার 6 দিয়েও যায়, হ্যাঁ, এইগুলো হচ্ছে গুণনীয়ক। হ্যাঁ, আর এই গুণনীয়ক মানে এই ওই সংখ্যার গুণনীয়ক হচ্ছে ওই সংখ্যা। এলে আমরা একটা নতুন জিনিস শিখবো, গুণনীয়ক হচ্ছে মৌলিক সংখ্যা, গুণনীয়ক হচ্ছে ওই সংখ্যা এবং এক, এক এবং ওই সংখ্যা, ওই কি, ওই কি, ওই বানান কি, হ্যাঁ, ওই সংখ্যা, হ্যাঁ, ওই সংখ্যাটাই মনে করো যে পাঁচের, হ্যাঁ, পাঁচের 1 আর 5 ছাড়া অন্য কোনো সংখ্যাতে ভাগ যায়, তাহলে গুণনীয়ক। বুঝতে পারছো? 1 আর 5 মৌলিক সংখ্যার গুণনীয়ক, ওই সংখ্যাটা 5-এর গুণনীয়ক আর কি। আচ্ছা, তাহলে আমরা একটা জিনিস বলতে, তাহলে মৌলিক সংখ্যা বুঝলে, সহমৌলিক সংখ্যা হচ্ছে কো প্রাইম, এটা বাংলা হচ্ছে, আর এটা হচ্ছে জি জি। আচ্ছা, আমরা ইংলিশগুলো পরে শিখবো। মৌলিক সংখ্যা দুই বা ততোধিক সহমৌলিক সংখ্যার সাধারণ উৎপাদক, উৎপাদক, হ্যাঁ, শুধু এক হলে সংখ্যাগুলোর পরস্পর সহমৌলিক সংখ্যা বলে। 8 আর 9-এর 1, এদের কি দেখো সহমৌলিক সংখ্যা মানে কোন দুই বা ততোধিক সংখ্যা সাধারণ উৎপাদক শুধু এক হলে সাধারণ উৎপাদক। উৎপাদকটা কি? উৎপাদক হচ্ছে যেমন একটু আগে শিখলা 8, 1, তারপরে কি 2, 4, 8, আটের গুণনীয়ক হচ্ছে এগুলা, আটের উৎপাদক এগুলা। তাহলে আমরা একটা জিনিস শিখতে পারি, গুণনীয়ক, গুণনীয়ক আর উৎপাদক সমান সমান, মানে উৎপাদক, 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 উৎপাদক মানে হচ্ছে একটা ফ্যাক্টর, ফ্যাক্টর, হ্যাঁ। আচ্ছা, এই গুণনীয়কে আর উৎপাদক কথাটা একই, হ্যাঁ। যেসব সংখ্যা, এই দেখো, এইসব সংখ্যা, এইসব সংখ্যা এই সংখ্যাটা দিয়ে ভাগ যায়, এবং ভাগ গেলে প্রত্যেকটারই নিঃশেষে বিভাজ্য হয়। নিঃশেষে বিভাজ্য মানে শূন্য আসে, একদম ক্রস কাটাকাটি, হ্যাঁ। 8কে যদি 4 দিয়ে ভাগ দাও, 4 দিয়ে ভাগ দাও, তাহলে আর 4 দুগুণ 8, 8কে নিঃশেষে বিভাজ্য মানে বিভাজ্য 0 আসে, কাটাকাটি নাই। তাহলে এইগুলো হচ্ছে এই সংখ্যার উৎপাদক। আমরা তাহলে উৎপাদকও শিখলাম, তাহলে গুণনীয়কের আর এক নাম আমরা উৎপাদক দিতে পারি, হ্যাঁ। আচ্ছা, পরে কিছু কোশ্চেন আছে, এগুলো তোমাদেরকে না দেখাইলে তোমাদের পরীক্ষা আমরা কোশ্চেন তৈরি করছি, এই কোশ্চেনগুলো আমরা তোমাকে না দেখাই, কোশ্চেনগুলো আমরা তোমাদেরকে দিব, হ্যাঁ, তোমরা এগুলো কোশ্চেন অ্যান্সার করবা। হচ্ছে এইটুকু তোমরা স্ক্রিনশট আমরা দেবো, আবার স্ক্রিনশটটা তোমাদের গ্রুপে দেবো, তোমরা এগুলোর ডেফিনেশন জেনে নেবা। এখন আমরা আসি মেন জিনিস, সেটা হচ্ছে তোমাদের যে আজকের টপিকস হচ্ছে সাধারণ গুণনীয়ক আর গসাগু, ভগ্নাংশ। আগে ভগ্নাংশ সম্পর্কে জানো, ভগ্নাংশ জিনিসটা কি? তুমি পূর্ণ সংখ্যা 1 2 3 এগুলো পূর্ণ সংখ্যা, এগুলোকে যদি তুমি ভগ্নাংশ আকারে নাও তাহলে কোনো সংখ্যা ধরো একটা উপরে একটা সংখ্যা থাকবে, ডিভাইড নিচে একটা সংখ্যা থাকবে, এগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা, এগুলোকে বলা হয় মানে এগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা, আর এগুলোকে বলা হয় ভগ্নাংশ। তো ভগ্নাংশ আবার তিন প্রকার হয়। একটা হচ্ছে ভগ্নাংশ, ইংলিশে বলা হয় ফ্র্যাকশন, ফ্র্যাকশন, হ্যাঁ ফ্র্যাকশন, ফ্র্যাকশন মানে হচ্ছে ফ্র্যাকশন, কাছাকাছি লিখে একটু দূরে হয়ে গেল ফ্র্যাকশন। তো ফ্র্যাকশনের বাংলা হচ্ছে ভগ্নাংশ, ফ্র্যাকশন, ভগ্নাংশ, ফ্র্যাকশনের বাংলা হচ্ছে ভগ্নাংশ। এই ভগ্নাংশ তিন প্রকার হয়। একটা হচ্ছে ধরো যে মানে মূলত মানে প্রকৃত আছে আর কি, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। তো প্রকৃত ভগ্নাংশটা কি? প্রকৃত ভগ্নাংশটা একটা ভগ্নাংশের কি থাকবে বলতো? এই ভগ্নাংশে আরেকটা নাম আছে, নাম হচ্ছে লব থাকবে উপরে আর হর থাকবে নিচে। ইংলিশে বলে নিউমারেটর ডিনোমিনেটর। তো লব হর, তাহলে এইখানে এই ভগ্নাংশের ইয়া হচ্ছে ধরো এক্সাম্পল যদি এই 2/3, তাহলে 2 থেকে 3 বড় 2, তাহলে লবের থেকে যদি হর বড় হয় তাহলে তাকে প্রকৃত ভগ্নাংশ বলে, প্রকৃত ভগ্নাংশ। হ্যাঁ, অপ্রকৃত হচ্ছে তাহলে হচ্ছে 3/2, তার মানে কি লব বড়, হ্যাঁ লব বড় হর ছোট, এটা অপ্রকৃত। আর মিশ্র ভগ্নাংশ ধরো হচ্ছে এক সমস্ত 1 2, এটা একই জিনিস আমরা কিভাবে লিখলাম দেখো, তাহলে 2 অক্ষে 2, এটাকে আবার ওয়ান কাইন্ডস অফ মানে এক প্রকার হচ্ছে অপ্রকৃত। 2 অক্ষে 2, 2 এটা গুণ করো আর 1 যোগ করো, 2 অক্ষে 2 3, 3 বাই কত হলো 3/2, এইটা এক প্রকার কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এটা একটা মিশ্র ভগ্নাংশ, অপ্রকৃত কনভার্ট হয়ে গেল, কিন্তু অপ্রকৃত এটা, হ্যাঁ, আর এটা হচ্ছে প্রকৃত। আমরা এগুলো তো যাবো না, এগুলো আরও তোমাদের বড় ক্লাস আছে, কিন্তু নর্মালি আমরা ভগ্নাংশ এখন আকারগুলো তাহলে চিনবো যে 1/2 একটা ভগ্নাংশ আকার, 1/3 একটা ভগ্নাংশ আকার, 2/3 একটা ভগ্নাংশ আকার, 5/7 একটা ভগ্নাংশ আকার। এই ভগ্নাংশ আকারগুলো আমরা এখন নর্মালি ভগ্নাংশ আগে তোমার সিক্সে মনে জেনে আসছো 1 2 3 4 5 এদের সাধারণ পূর্ণ সংখ্যার গসাগু লসাগু নির্ণয়। এখন ভগ্নাংশের এটা হচ্ছে ভগ্নাংশের গসাগু লসাগু নির্ণয়। হ্যাঁ, তোমার সিক্সে কিন্তু জেনে আসছো আশা করি, তারপরে তোমাকে থেকে দেখাই ধরো যে গসাগু লসাগু কেমনে আমরা এখানে দেখলে ভগ্নাংশ পারলে ওগুলো পারবা, দেখো। তারপরও তো কিভাবে আমরা করবো এটা দেখো তো। প্রথমে কাজ শুরু করি আমরা, আরেকটা তোমাদেরকে বলিনি, আমার একটা হাম্বেলি রিকোয়েস্ট মানে বিনীত অনুরোধ যে তোমরা কোনো এক্সারসাইজ বা কোনো চ্যাপ্টার পড়ার আগে অবশ্যই সেই চ্যাপ্টারটা A to Z পড়ে ফেলবা, মানে চ্যাপ্টারটা সুন্দর করে পড়ে নেবা। ধরো এই ভগ্নাংশের এইটা আমরা যে পড়তেছি, ভগ্নাংশে গসাগু লসাগু তোমরা আগে কি করবা, এই যে সুন্দর করে, হ্যাঁ, গসাগু লসাগু, এখানে গসাগু লসাগু যদি বা এভাবে লিখছি, এভাবে লেখা ঠিক না, ফোঁটা একটা সংক্ষিপ্ত রূপ, এটা সংক্ষিপ্ত রূপ, এটা সংক্ষিপ্ত রূপ, মাঝখানে ফোঁটা টোটা দেওয়া উচিত। হ্যাঁ, তো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, লঘিষ্ঠ সাধারণ কি বলতো গুণনীয়ক, আচ্ছা গুণিতক। আচ্ছা এখানে গসাগু সাথে আমরা সকলে পড়ছি, এই কথাগুলো দরকার, আমি যা যা বলি এগুলো কথায় আমি কনসেপ্ট ক্লিয়ার করে বলি। এই তো সে সাধারণ ভগ্নাংশ গুণনীয়ক, এই গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, আর লসাগু মানে দেখো লসাগু কোথায়, লসাগু আছে পরে, আমরা লসাগু চ্যাপ্টারে লসাগু শিখবো, তারপর তোমাদেরকে দেখায় লসাগু কই আছে। প্রত্যেকটা জিনিস দেখো আমি যা যা বলবো এগুলো কিন্তু সুন্দর করে আছে, তোমরা এগুলো ডিটেলস একটু পড়ে নিবা। হ্যাঁ, এই যে সাধারণ মানুষের গুণিতকও শিখবো, ওই যে একটু আগে গুণিতক শিখলাম আর গুণনীয়ক শিখলাম। হ্যাঁ, তারপর হচ্ছে ভগ্নাংশ সাধারণ গুণিতক লসাগু, ওই যে লসাগু আচ্ছা লসাগু চ্যাপ্টার আমরা লসাগু শিখবো আজকে, গসাগু শিখে। তো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, ঠিক আছে, মনে রাখবা গরিষ্ঠ সাধারণ গুণ সংক্ষিপ্ত রূপ। আমরা এগুলো কোশ্চেন দেবো, তোমরা আবার অ্যান্সার দিবা, এগুলো ক্লিয়ার হবে। তারপর আবার নির্ণয় করা যে গসাগু নির্ণয় অন্তত দুটি মধ্যকার সংখ্যা তুলনা করো, কিসের তুলনা, সাধারণ গুণনীয়ক বা এই যে উৎপাদক, দেখছো আমরা কি বলছি, সব তোমার বই আছে, গুণনীয়ক আর উৎপাদক একই জিনিস। এখন ভেবে দেখো যে গুণনীয়ক উৎপাদক এই দেখছো কোনগুলো, কিংবা শুধু গুণগুলো কোনগুলো, ধনাত্মক পূর্ণ সংখ্যার জন্য আলাদা দুইটি গুণনীয়ক বা উৎপাদক, দেখছো কথাগুলো যা বলছি সব এখানে আছে। হ্যাঁ, তো এই হলো, তাহলে 1 2, এই যে 12, 1 2 3 4 5 6, এই 12 এত দ্বারা কি এই নাম্বারগুলো দ্বারা 12কে নিঃশেষে বিভাজ্য হয়। তো 12 হচ্ছে এই সংখ্যাগুলোর গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক। 12কে 5 দ্বারা ভাগ করলে কোনো পূর্ণ সংখ্যা পাই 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 না, উত্তর পাই হবে হবে না, কারণ কি এটা তাহলে এর গুণনীয়ক না। হ্যাঁ, তাহলে 12কে যদি আমরা ভাগ দিই 5 দিয়ে, দেখো তো কত আসে, 12 5 দিয়ে ভাগ দিই, 5 দুগুণ কত যায় 10, তাহলে 2 থাকে, তাহলে 2 আর যাইবে নিঃশেষে বিভাজ্য হলো, হলো না তো, নিঃশেষে বিভাজ্য হলো না, এটা কি থাকলো 2 থাকলো। তাহলে একে ভাগ দিলে আরও কী কী কাহিনী করা যাবে, 2 দিয়ে ভাগ দিলে 2 দশমিক নেব, 0 নেব, তারপর 4 5 20। হ্যাঁ, এইটাই। আর এইটা হচ্ছে তোমার কি মূলত 2.4। তাই 12কে ধরো যে 5 দিয়ে ভাগ, এটা জিনিস, এটাকে একটা ভগ্নাংশ আকার, এইটা একটা দশমিক আকার। হ্যাঁ, তোমরা দেখো তোমার মজার ব্যাপার যে 12 বা এগুলো একই জিনিস, তো এটাই কিন্তু 2.4। দেখো 2.4 কিন্তু 12/5 একই জিনিস। দেখো যদি তুমি এটাকে দশমিকের জন্য ধরো যে 2 আগে দশমিকে 2.4 দশমিকের জন্য একটা 1 নাও, আর পর একটা সংখ্যা, এটাকে যদি তুমি 24 2 দিয়ে কাটো, 12 দুগুণ 24, 5 দুগুণ 10, এই দেখো ঘুরে ফিরে একই জিনিস সবসময় বিভিন্ন রূপ আর কি, এটা 5 এটা। হ্যাঁ, তো এইরকম একটু রিডিং দিয়ে নেবা। তা আমরা মেন জিনিসে যাই, এখন পেপার মডেলও আছে এখানে। গুণনীয়ক খুঁজি, গুণনীয়ক জিনিসটা কিভাবে আমরা বের করব। ধরো যে ভগ্নাংশে যাচ্ছে, আগে ভগ্নাংশতে একটা আয়ত নিবা, এই আয়তটা নিলা, এই আয়তটা আমরা কি করব, এই আয়তটা যে আমরা নিলাম, এই আয়তটা নিব। আচ্ছা, আমরা এখানে অন্য একটা মডেল এখানে কাজ করে, আচ্ছা এই আয়তটা নিলাম, এই যে আয়তটা, এটাকে নর্মালি দুই ভাগ যদি করি, এটা একটা ভাগ, এটা একটা ভাগ, তাহলে পুরোটা অংশটা কি, পুরো অংশটা এক ভাগ, এটাকে দুই ভাগ করলাম, দুই ভাগ করলাম। হ্যাঁ, আমাদের সুন্দর সুন্দর টুলস আছে, বুঝছো, দেখো তো কত সুন্দর হচ্ছে। তাহলে এই এসে এক ভাগ হলো একটা, এখানে একটা এক ভাগ, এখানে একটা এক ভাগ, এখানে একটা এক ভাগ, দুই ভাগ। তাহলে পুরো সংখ্যাটাকে এক ধরি, একে দুই ভাগ করতেছি, দুই ভাগে এটা অর্ধেক আর অর্ধেক, হাফ হাফ, মনে করো এটা হাফ, এটা হাফ আর এটা হাফ, তাই না, এই হাফ আর হাফ, হ্যাঁ এই হাফ হাফ, তাহলে দুই ভাগ করলাম। আবার এটাকে এই পুরো সংখ্যাটাকে আবার এইটাকে এটাকে তিন ভাগ করলাম, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, হ্যাঁ তাহলে এইটা, তাহলে এই জিনিসটাকে আমরা কি বলবো, এই পুরো সংখ্যাকে তিন ভাগ করছে। হ্যাঁ, তো ব্যাপারটা এমন। হ্যাঁ, আচ্ছা এখানে লিখছে আরও যে গুণন এটা আমরা গুণন এক, এটা এক এক একে, তাহলে একের নিচে তিন গুণন এক, তার মানে 1/3। এটা তেমন কিছু না, মেন জিনিসটা হচ্ছে যে এই সংখ্যাগুলোকে সমানভাবে খণ্ডন করো। এটা দুইকে দুই দুই, এটা দুইকে সমান খণ্ডের এত, এক খণ্ডের মূল কাগজে কত অংশ, এগুলো প্রত্যেকটা ভাগ দিবা। হ্যাঁ, এক খণ্ডের এদের দুই, এক নম্বর, তিন নম্বর, একে একে তিন ভাগ দিবা, এই এককে তিন ভাগ দিবা, এককে চার ভাগ দিবা, এককে পাঁচ ভাগ দিবা। এগুলো ভগ্নাংশ আকার আমরা যে ভাগ করি, হ্যাঁ তোমাদের বইটা তো এগুলো কেমনে হয় যে সহজে বলা যায় এই হাফকে দুই ভাগ করছে। তা তুমি একটা আয়ত আছে, ধরো যে একটা জিনিস আছে, একটা আয়ত, ধরো যে একটা আয়ত, এটা আয়ত একটা, এটাকে প্রথমে তুমি এটাকে দুই ভাগ দিলা, দুই ভাগ দিলা, হ্যাঁ দেওয়ার পর এটাকে আবার চার ভাগ দিলা, তাহলে এটা কত হলো হাফ, হাফ, এই হাফকে আবার দুই ভাগ করলা, এটাকে আবার দুই ভাগ, তাহলে এটাকে দুই ভাগ, এটাকে দুই ভাগ, তাহলে টোটাল কয় ভাগ হল, চার ভাগ। তাহলে হাফকে কয় ভাগ হলো, হাফকে আবার কি আমরা দুই ভাগ দিলাম, এই ভাগটা এখানে লিখলে হয়, আবার অনেকে এটা আমরা লিখবো যে হাফ বাই টু বাই টু, তাহলে 1/4 ভাগ। তাহলে পুরাটা দেখো তো 1 2 3 4, 4 ভাগ হয়ে গেল। এটা হচ্ছে তোমার এইখানকার মেন, তুমি কাগজ কেটে করতে পারো। আর হচ্ছে 3 ভাগ, 4 ভাগ, 6 ভাগ, এইগুলো একটু পড়ে নিবা। হ্যাঁ, তো আজকে আর একটা জিনিস শিখবো যে একাধিক সাধারণ গুণিতক বা গুণনীয়ক গসাগু, এগুলো পড়লেই বুঝবে, তোমরা একটু পড়ে নিবা। এখন মেইন জিনিসটা আসে, এগুলো তোমাদের শেখানোর আজ দরকার। আজকে মেইন জিনিস, আজকে টপিক, মেইন টপিক্সে আছে। ধরো যে 1/6 1/8, তাহলে কেমন আসলে তো বুঝছো।
আচ্ছা, 1/6-এর দেখো 1/6, একে আবার 2 দিয়ে ভাগ দাও, এইটা হচ্ছে 2 দিয়ে ভাগ দিছে, এটা 1 দিয়ে ভাগ দিছে, এই নাম্বারটাকে 3 দিয়ে ভাগ দাও, এই নাম্বারটাকে 4 দিয়ে ভাগ দাও, দিয়ে দিতে এইগুলো চলে আসছে। হ্যাঁ, 5 5 6 7 8 এরকম করে 10 পর্যন্ত ভাগ দেওয়া হয়েছে। দেওয়ার পর দুই নাম্বারগুলোর মধ্যে কোনটা কোনটা মিল আছে দুইটা নাম্বারের মধ্যে কম্পেয়ারিং করো। নর্মালি 6 আর 8, ধরো যে 6 আর 8, 6 6 আর 8-এর যদি গুণনীয়ক বের করো, এই দুটোকে কী কী দ্বারা ভাগ যায়? এটাকে ভাগ যায় 1 দিয়ে যায়, তারপরে কী কী দ্বারা যায় দেখো 6 8 লেখে 8, হ্যাঁ 6 আর 8 যদি লিখি তো এগুলোকে কী কী দিয়ে ভাগ যায়? তোমাদের বইগুলো এক জায়গায় লিখছে বাংলায় আর এক জায়গায় লিখছে ইংলিশে। আগের অধ্যায়গুলো দেখো, আগের চ্যাপ্টারগুলো আমরা এখন কনফিউজ হয়ে যাই বাংলায়, তোমরা বাংলায় লিখবা ইংলিশে দেখো এক এক জায়গায়, এই যে এটা আবার ইংলিশে লিখছে, অ্যালজেব্রিক ব্যাপারটা, এবার ভগ্নাংশ ব্যাপারটা বাংলায় লিখছে, কি মহাবিপদ। তো নাম্বারগুলো অ্যাটলিস্ট ইংলিশে লিখলে সুবিধা হয়, বাংলায় লেখাটা অসুবিধা হয়ে যায়। নর্মালি আমরা বাংলা লিখতে যাই একসময় হুট করে ইংলিশ চলে আসে। আচ্ছা, 6কে কী কী দেওয়ার ভাগ দেয়? 6কে দেয়, 2 দেওয়া যায়, 3 দেওয়া যায়, 6 দেওয়া যায়। 8কে কী দেওয়া যায়? 1 দেওয়া যায়, 2 দেওয়া যায়, 4 দেওয়া যায়, 8 দেওয়া যায়। তো এগুলো হচ্ছে এর গুণনীয়ক, এগুলো হচ্ছে এর গুণনীয়ক। হ্যাঁ, তো এর মধ্যে গসাগু কী কী মিল আছে? কি 1 মিল আছে, 2 মিল আছে, আর কি মিল আছে? আর তো কিছু মিল নাই। এই দুটো দিয়ে এই 6 আর 8-এর এই দুটো কিন্তু সব থেকে হাইয়েস্ট কোনটা, এই দুটার মধ্যে মিল আছে। তো এখানে কি বলছে দেখো, তো এখানে আর একটা জিনিস কনসেপ্ট আর একটু ক্লিয়ার করি আমরা। ধরো যে আচ্ছা, তো এই নাম্বারগুলো দেখো তো, আচ্ছা আসতেছি কই গেল, 8 2 3, হ্যাঁ, তো এই নাম্বারগুলো হচ্ছে এইগুলো নাম্বার যায়, তো এই নাম্বারগুলো হচ্ছে এর গুণনীয়ক, তাই না? আচ্ছা, ওইগুলো হচ্ছে গুণনীয়কের মধ্যে আমরা একটু দেখতেছি যেটা যেটা নাম্বার দিয়ে ভাগ যায় তার কমন নাম্বার কোনগুলো। হ্যাঁ, ওইগুলো হচ্ছে সাধারণ গুণনীয়ক। সাধারণ কথাটা হচ্ছে এগুলো হচ্ছে সাধারণ গুণনীয়ক, এই 1 এগুলো হচ্ছে সাধারণ গুণনীয়ক। তো 2 2 হচ্ছে এদের সাধারণ, 2 দিয়ে এই 6কেও যায়, 2 দিয়ে 8 সর্বোচ্চ নাম্বারটা নেব আমরা, নিয়ে সাধারণ গুণনীয়ক এইগুলো সব, কিন্তু এর মধ্যে এটাকে আর যায় না। আরও 6 6কে আরও যদি তুমি 36 ধরতা, 48 ধরতা, তাহলে 36কে 6 দেওয়া যায়, 12 দিয়ে, তারপরে 12 দিয়ে যায়, 9 দিয়ে, 9 দিয়ে যায়, 12 দিয়ে যায়, তারপরে হচ্ছে 18 দিয়ে যায়, তারপর 36 দিয়ে যায়। হ্যাঁ, তো 24কে কী কী 48কে যায়, এবারে আরও দেয় 6 দিয়ে যাবে, তারপরে 6 4 এরকম যাইতে যাইতে তাদের মধ্যে কমন জিনিসগুলোকে সাধারণ গুণনীয়ক বলি আমরা। হ্যাঁ, এই হচ্ছে সেটা এখানে বের করছে, যেটা যেটা কমন যায় সেটা সেটাকে বের করছে, যে সাধারণ গুণনীয়ক ওগুলোকে বলি। তোমরা এই নাম্বারগুলো বের করবা, এটাকে একবার 2 দিয়ে বা 1 দিয়ে দিলে, তারপর 2 দিয়ে, তারপর 3 দিয়ে, 4 দিয়ে, 10 পর্যন্ত যাবা।
10টা করে সাধারণ কমন যেটা যেটা সেটা সেটা বের করবা। এগুলো তোমরা হোমওয়ার্ক থাকবে, এগুলো হোম টাস্ক, হ্যাঁ এগুলো হোম টাস্ক থাকবে। তারপর হচ্ছে এই যে কোনটি বড় ছোট, আর গ্রিটের ব্যাপারগুলো আসতেছে। গ্রিটে যে গ্রিড আগের জিনিসগুলো জাস্ট গ্রিটে যে তোমার পেন্সিল দিয়ে বা কালার পেন দিয়ে করতে পারো, পেন্সিল দিয়ে করবা কিন্তু, হ্যাঁ হাফ অংশ একটা ফাঁকা, এটা হাফ, এইটা এই পুরাটা যদি এক হয় এটা হাফ, এটা এটা পুরাটা যদি মনে করো যে কত, এটাকে 3 ভাগ, মানে এটাও হাফ, লাইক এটা 1 ভাগ 2 ভাগ 3 ভাগ, মানে 6 3 ভাগ করছে, মানে অর্ধেক করো, এটা মানে কাটাকাটি করো, এটা একই জিনিস কিন্তু হাফ আর এটা একই, তাহলে 1 আর 2 হয়, কাটাকাটি করলে কিন্তু হাফ হয়, এটা 1 3, এ 2 ভাগ 3 একই জিনিস। হ্যাঁ ব্যাপারগুলো তেমন যে এটাকে আবার যদি এটাকে পুরাটাকে যদি আমরা 4 করতাম, তো এইটাকে যদি 4 ধরো যে 4 ভাগ 8ও লেখা যায়, তার মানে কি এটাকে 8 ভাগ কইরা 8 ভাগ কইরা 4টা করে তুমি মার্ক করে ফেলো আর 4টা ফাঁকা রাখো, তাহলে কিন্তু 8/4 হয়। হ্যাঁ তো কালার টালার করে নিবা এখান থেকে। আচ্ছা এই বড় ছোটোর ব্যাপারটা আসছে, গ্রিটের ব্যাপারটা, মানে গ্রিট এই পর্যন্ত আজকে থাক, লেস দ্যান গ্রেটার দেন বৃহত্তর ক্ষুদ্রতর আমরা নেক্সট ক্লাসে শিখবো। আজকে এই পর্যন্তই, তোমরা গ্রিড পর্যন্ত করবা, গ্রিডটা করলে আমরা তারপরে লেস দ্যান কোনটা বড় ছোট আমরা এটা দেখবো। হ্যাঁ এটা এখন আপাতত তোমাদের দেওয়ার দরকার নেই, তুমি এই পর্যন্ত করো। আর তোমাদের কোশ্চেন দেওয়া হবে, কোশ্চেনগুলো অ্যান্সার করো। আর তোমাদের এই মেনলি আজকে হোমওয়ার্ক থাকবে এই ডেফিনেশনগুলো, সংজ্ঞাগুলো পড়ে নেবা। আর হচ্ছে এই পর্যন্ত ভগ্নাংশের খাতা কাগজ কেটে তোমরা এগুলো করে ফেলবা। হ্যাঁ গুণনীয়ক আর গুণিতকের ব্যাপারটা একটু রিডিং দিয়ে নিবা। এটা হলো তোমাদের আজকের মতো কাজ। পরের ক্লাসে আমরা যা যা শিখবো হচ্ছে এই যে গ্রেটার দেন লেস দেন শিখবো, নাম্বারের এই যে গুণিতক, এবং এটা তো আমরা করলাম, আর কোথায় গেল গ্রিড, সাধারণ গুণিতক, গসাগু, হ্যাঁ আর পরের ক্লাসে শিখবো আমরা সাধারণ লসাগুর ব্যাপারটা পরের ক্লাসে যাবে। হ্যাঁ ওইটা শিখে আমরা পরের ক্লাসে লসাগুটা শিখবো। আর